নমস্কার বন্ধুরা, আজকে বাড়ির পাটার মাংস রান্না হবে।
আজকে
এই পাটাটা আজকে মারা হবে, ভাদুড়ি ভাত খাওয়া হবে। বোন আর ভাগ্নে আসছে, তোমরা তো দেখছো আগের ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে একটা পাটা হবে, পাটার মাংস দিয়ে রান্না হবে। আজকে পাটার মাংস দিয়ে রান্না হবে। টোটাল পাটাটা মারবো, তারপরে রান্না হবে। এদিকে মা আজকে রান্না করবে। এই যে আমার বোন আসছে, দেখো আমার ভাগ্নে, ওই যে এই যে ভাগ্নে আসছে, ছোট্ট ভাগ্নে। আজকে পাটা দিয়ে,
ছোট ভাগ্নে তো সেই খায়, বড় বড় কথা কমে খায়।
আজকে পাটা দিয়ে যা হবে। হ্যাঁ মা,
হ্যাঁ, পাটা দিয়ে আজকে দাদু ভাই খামো, বড় বড় ঠুমে।
পাটাটা আজকে, পাটাটা দেখো তাগড়া একদম পুরা। ঠিক আছে বন্ধুরা, আমি পাটাটা ওদিকে নিয়ে যাই, মা এদিকে।
না না, পাটা মারো তাড়াতাড়ি।
ঠিক আছে মা, তোমরা তাহলে ইয়ে করো, হ্যাঁ
হ্যাঁ, মারি মই রসুন পেঁয়াজ এলে ইয়ে করো, রেডি করো।
তোমরা তাহলে এদিকে রেডি করো, আমি এদিকে যাই ব্যবস্থা করে এটার।
যাও তাড়াতাড়ি যাও, যাও।
ঠিক আছে বন্ধুরা। মা মা, এই যে পাটা কাটা শেষ, বাহ, এই যে পাটাটা কাটি ফেলেছি।
ও মায়া দয়া নাই রে, পাটাটা খাই এক দণ্ডে মারলেন রে,
কয় কেজি হয়? এই যে 5.5 কেজি হচ্ছে। 5.5 কেজি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কত পাটাটা মারছে।
এক দণ্ডে মারলেন রে পাটাটা রে, তো মায়া দয়া নাই।
আরে মাংস
ভালো রে।
কতলা আলু
1 কিলো নিয়ে এসছো, হবে না?
হবে?
আমরা চারজন পাঁচজন খামো, 1 কিলো আরামসে হয়ে যাবে।
হুম।
এ
বন্ধুরা মাংসটা দেখো, বললাম না মাংস কিন্তু একদম সেই এসছে, দেখো একদম মাংস মানে একদম সেই, একদম।
দেশি পাটার মাংস।
হ্যাঁ খাই। এদিকে পেঁয়াজ টিয়াজ ছোলাছুলি শেষ, রসুন তারপর টমেটো নিচে, কাঁচা লঙ্কা। মাংসটা জানি না কিভাবে রান্না করবে।
পেঁয়াজ কুটি দিয়েছে, তাড়াতাড়ি হয়।
দেখো ওদিকে ওগুলো কি সবজি হবে,
এলে একটা ঘান্ট করবো।
কিসের এগুলা?
এলে বেগুন, আলু, পটল, সয়াবিন, কষ, একটাই ঘান্ট।
নে বোন, তোমাক তোকে তো কষলুম পাটার মাংস দিয়ে কমো, এই যে নিয়ে আসছি, বাড়ির পাটায় মারি দিছি। ঠিক আছে না?
হ্যাঁ, তাহলে যে খাওয়া সেই হবে।
হ্যাঁ খাওয়া তো হবেই আজকে, খাওয়া হবে না মানে?
বাজারের মাংস বলে বয়া লাগে,
হ্যাঁ বাজারের মাংস তো বন্ধুরা জানোই
মিশেলি, ওই জন্য বাড়ির বেটা আজকে
মিশেল করে অনেক কিছু, একদম কচি একদম লোকাল পাটা বাড়ির, ব্যাস।
লোকাল পাটা।
মায়া লাগে, বাড়ির পোষা পাটা মারলি সেই মায়া লাগে।
ওই জন্য তো তোমাকে না দেখে অতি পাটাটা মারলাম।
হ্যাঁ,
করছি মানে লোম আছে তো, একটু লোমগুলো ফেলা লাগবে।
দালচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ এক জায়গায় বাটি নেব।
বন্ধুরা, মাংসটা আজকে ম্যারিনেট করে নেব। দেখুন আমি কি কি দেই। একটু দেব লেবু রস, তারপরে দেব কয়েকটা গোটা রসুন, তারপরে দেব তেজপাতা, তারপরে দেব পেঁয়াজ কুচি, তারপরে দেব একটু বাটা মশলা, জিরে মশলা, তারপরে দেব তেল, সর্ষের তেল, তারপরে দেব লবণ, স্বাদ মতো লবণ, তারপরে দেব হলুদ, হলুদ দেবো 1 চামচ, তারপরে ম্যারিনেট করে নেব। দেখুন বন্ধুরা, আজকে নতুন রেসিপির করব দেশি পাঁঠার মাংস। ম্যারিনেট করে নেই, নিয়ে 10-15 মিনিটের জন্যে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখবো। তার তেল দিয়ে দিছি, এখন কাঁচা লঙ্কাটা পিসে দিয়ে নেই। ম্যারিনেট করা মাংসটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আলুকে আর টমেটোটা ভাজি নিয়ে নিছি মাংসের মধ্যে দেওয়ার জন্য। কয়েকটা গোটা রসুন দিয়ে দেব মাংসের মধ্যে। এই রসুনটা গোটা রসুন কয়েকটা দিলাম। এই রসুনটা মশলা টশলা ঢুকে সিদ্ধ হয় ভালো, সেই টেস্ট লাগে খেতে এই গোটা রসুনটা। mutton curry হয়ে গেছে, mutton curry করবো। দেখুন যে মাটনটা কষা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে নেব। দেখুন কি কি মশলা দেই। এখন দিলাম আমি জিরে বাটা, বাটা মশলা দিয়ে আজকে রান্না হবে। জিরে মশলা দিলাম, এখন পেঁয়াজ বাটা দেব, তারপরে দেব রসুন বাটা। এখন একটু নাড়ি নেই। তারপরে দিলাম এই যে পাকা লঙ্কা বাটা, তারপরে দিই আদা বাটা। টমেটো আর গরম মশলা বাটা এটা পরে দেব। এখন মশলাটা ভালো করি মাখা মাখা করিয়ে ভেজে নেব। এখন আমি টমেটো পেস্টটা দিয়ে দিব। দেখুন,
দু টুকরো কষার মাংস তো এখানে খাই।
হ্যাঁ
মাংস এলাই খাবো তুই?
হ্যাঁ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হয়ে গেছে।
লাল লাল দিব। হবে ওগুলো, হবে হবে এগুলো।
না
এই সুন্দর গন্ধ বেরিয়েছে।
বন্ধুরা, মাংসটা এখন কষা হয়ে গেছে, মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জলটা দেব। মাংসটা হয়ে গেছে। এখন এই ভাজা আলুটা আমি দিয়ে দিই। রঙের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই একটু। এখন আমি গরম মশলাটা দিয়ে মাংসটা নামিয়ে নেব। বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে মাংসটা।
বন্ধুরা তোমরা দেখলে অনেক ইয়ে করার পর সকাল থেকে এক মুঠো ভাতও এখনো ঢোকে নেই পেটের মধ্যে। এই যে এখন নিয়ে খাইতেছি, এখন কয়টা বাজে?
হচ্ছে হচ্ছে না দিবা।
এখন 3টে বাজে। সেই সকাল থেকে এখন 3টে বাজে। তাহলে মার রান্না তো শেষ। ওইদিকে দেখো কি ঘান্ট বানাইছে, এগুলা বেগুন আলু কষ এগুলা ঘান্ট বানাইছি। আর মাংসটা তো আজকে দেখতে তো সেই লাগতেছে, জিভে তো একদম জল আসে গেছে আমার। মা তাড়াতাড়ি দাও, খিদে লাগে গেছে প্রচুর।
খাওয়াই দিই, নাও খাওয়াই দিই, খাওয়াই দিই। খাও খাও খাও।
বন্ধুরা মাংস দেখো, ও গরম গরম মাংস একদম সিদ্ধ হয়ে গেছে। মাংস দেখো একদম একদম ওয়াও। এইটা দেখো একদম, ও শালা পিসটা যা সত্যি বন্ধুরা কচি পাটার মাংসের যে টেস্ট, অসাধারণ, মন একদম শান্তি হয়ে গেল।
কাঁচা লঙ্কা
না, আজকে মাংসটা সেই মাংস হয়েছে আর কি,
সিদ্ধ।
সিদ্ধ হয়েছে।
পাপা বসো বসো বসো, এনে বসবে, বসো।
আহ সারাদিনের পর এই যে এখন নিয়ে খাইতেছি, বাহ। আর মাংস যা টেস্ট হয়েছে, মন একদম তৃপ্তি হয়ে গেল। হ্যাঁ বা
হুম, আজকে কচি মাংস না, সেই টেস্ট।
বোন,
বন্ধুরা, আপনারাও এইরকম করে রান্না করে খাবেন বাড়িতে, খাইয়া কমেন্ট করে আমাকে জানাবেন রান্নাটা কেমন হয়েছে।
বোন কি এলাম খাওয়া দাওয়া চালু নেই? হ্যাঁ, তোর জন্য এত কিছু হোটেল ভাড়া মারছি তোর জন্য।
যে খাইছো সেই
হ্যাঁ কেমন আছে বোন?
সেই
হ্যাঁ।
কষান কষান যে খালু কেমন হয়েছে?
কষানগুলো যে হয়েছে ঝোলের থেকেও টেস্ট।
ম্যাম
হাটের মাংস তো ছিঁড়ি না, তাইলেও ছিঁড়ি না, আর ওই যে আমার নিজের পাটার মাংস সেই টেস্ট, সেই সিদ্ধ হয়েছে।
নরম সেই সুন্দর।
হ্যাঁ, কথা একদম ঠিক। হ্যাঁ,
এমন যে পাতি।
হুম, দাও দাও দাও, এদিকে দাও। হুম হুম, বন্ধুরা ভাগ্নে যা চালু করছে। এদিকে আসো, এদিকে আসো,
মা
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো।
নিয়ে যাই, এক জল ফেলে দিতে।
এখানে বসো।
কিরে দুষ্টু,
ইয়ে একদম স্বাস্থ্যশীল।
দাঁড়া দেখ, এক গাছ ভাত সাদা ভাত খয়া দে। ভাদর মাসে ভাগিনে খয়া দেওয়া হয়, মামা মামি তো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কি
আর পেতল আছে তো, পেতল।
মেটে নিয়ে এসো তো।
মুখ দিচ্ছে আমার ব্যথা।
মাম ওটা নমায়, ওটা মাম নাই, ওটা জল হলে
পাটার মাংসটা যে টেস্ট হচ্ছে সেই।
কি যে ওদিকে নিয়ে যাও, যাও ওদিকে নিয়ে যাও, ওদিকে যাও। বন্ধুরা গায়ের মধ্যে একদম জল টল ফেলে শেষ। দেখো বন্ধুরা, এরকম করে মাংস নেব, হ্যাঁ এরকম করে মাংস নেব, এরকম করে একটা মুঠি নেবো, ব্যাস। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো, Tata, Bye bye.
tata. tata.
Tata.